আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের প্রকৃতির ভিতরে নিয়ে যাব, এনজয় করতে থাকুন প্রকৃতির সৌন্দর্যকে। আমাদের বাংলাদেশ কত সুন্দর, সবুজে ঘেরা, চিরসবুজ, চারদিকে চোখে পড়ে সবসময়। এই জন্য একটা কথা মনে পড়ে যায় আজকে, আমরা ছোটো সময় বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য লিখতে গিয়ে লিখতাম এটা, বিশ্বকবি সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেই কো শেষ। আসলে আমাদের দেশের সৌন্দর্য অবর্ণনীয়, আসলে বর্ণনা করে শেষ করা যাবে না। এত সুন্দর প্রকৃতির মধ্যে আমরা বসবাস করি। তো এনজয় করতে থাকুন দর্শক। আমাদের গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মনে হয় যে আসলে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে হারিয়ে যায়। আর এখানে এটা হচ্ছে আমাদের চারপাশের পরিবেশ। আজকে আমি সকালে বের হয়েছিলাম, তো বের হয়ে দেখলাম যে এত সুন্দর লাগছে প্রকৃতিটা। আর আমাদের পাশে একটা কাশবন আছে, বলে এই কাশবন কিছুদিন পরে ফুলে ভরে উঠবে। এখন কাশবনের এক ধরনের সৌন্দর্য, আবার যখন কাশবনে ফুল ফুটবে তখন কাশবনের আরেক ধরনের সৌন্দর্য ফুটে উঠবে। তো সত্যি কাশবনের সৌন্দর্যটা খুবই আকর্ষণীয়, মনে হয় কাশবনের ভিতরে হারিয়ে যায় এমন একটা অবস্থা। তো এই জন্য আসলে ভিডিও না করে পারলাম না, আপনাদেরকে কাশবনের সৌন্দর্যটা দেখাতেই হবে যে আসলে আমাদের চারপাশে কত সুন্দর, আমরা কত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে বসবাস করি। যেদিকেই যাই আসলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে, অনেক এনজয় করি।
আমি দর্শকদের বলবো যে আপনাদেরও যাদের এরকম সুন্দর সিনারি আছে চারদিকে, আপনারাও ভিডিও করে এরকম দেখাবেন, আসলে অনেক ভালো লাগে। এক এক দিকে এক এক ধরনের সৌন্দর্য রয়েছে। তো যদি আসলে আমরা এই সৌন্দর্যটাকে শেয়ার করি তো সবাই এনজয় করতে পারে। তো মূলত আমার এই জন্যই ভিডিও করা, এই জন্যই শেয়ার করা। দেখুন এই রাস্তাটা কত সুন্দর, এদিক দিয়ে হাজারো মানুষ হেঁটে যায়, সারাদিন এদিক দিয়ে মানুষ হাঁটে। গ্রামের একটি রাস্তা, যদিও রাস্তাটা আসলে সংকীর্ণ, কিন্তু এই রাস্তাটা অনেক গুরুত্বপূর্ণ। আর এই রাস্তার মধ্যে রয়েছে একদম গ্রামের মেশানো প্রাকৃতিক পরিবেশ। দেখুন রাস্তার মধ্যে সিমেন্ট এবং কনক্রিটের পরিবর্তে দেখুন রাস্তার মধ্যে বালির বস্তা দেওয়া, আর এই বস্তার উপর দিয়ে হাজারো মানুষ সারাদিন হাঁটাহাঁটি করে। এবার চলে আসছে প্রশস্ত সিমেন্ট কংক্রিটের রাস্তা।
বন্ধুরা দেখতেই পারতেছেন, ও বাসায় এসছে, বাসায় এসে আমার রান্নাটা ভিডিও করে নিল। এতক্ষণ বাইরে ঘুরতেছিল, তো রান্না শুরু করেছি। তো আজকে বড় বড় গলদা চিংড়ি মাছ দিয়ে আলু আর বেগুনের একটা রেসিপি করব। তো মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ কুচিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, সাথে একটু সামান্য পরিমাণে কাঁচা জিরা দিয়েছিলাম। তো বাসায় এসে বলতেছে যে আমি বাহির থেকে ভিডিও করতে করতে বাসায় আসছি, এখন তোমার রান্নাটাও একটু ভিডিও করে দেখাও দর্শকদের যে আমি আজকে দুপুরে কি খাবো।
তো এই রেসিপিটা তার খুব পছন্দ, আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের তরকারিটা বলে অন্যরকম স্বাদ হয়। ছোটোবেলায় নাকি নদীর চিংড়ি মাছ খেতে ওইটার স্বাদ আরও বেশি ছিল। আসলে এখন বাজারে যে চিংড়িগুলো পাওয়া যায় ওইটা খেতে আসলে ওইটার মতো এত স্বাদ লাগে না। আর মাটির চুলায় রান্না করলে তো এই স্বাদ অনেক গুণে বেড়ে যায় গ্যাসের চুলার চেয়ে। তো আমাদের তো আসলে মাটির চুলায় শীতকাল না আসলে সম্ভব না, যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, বাহিরে চুলা আছে, আর আমরা অভ্যস্ত না মাটির চুলায় রান্না করে। স্বাদ লাগলেও করার উপায় নাই, অনেক কষ্ট হয়। আমরা গ্যাসের চুলায় রান্না করে অভ্যস্ত, তো এখানেই আমি রান্না করতেছি। তো রেসিপিটা একটু দেখেন। আসলে আপনারা তো আরও সবাই আরও সুন্দরভাবে রান্নাবান্না করেন, আমি তো আসলে এত সুন্দরভাবে রান্না করতে পারি না, তারপরেও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখেন চিংড়ি মাছটা কিভাবে কি করলাম। তো আজকে দুপুরে চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন রান্না করেছি, আর এই যে ঢেঁড়স ভাজি। তো ঢেঁড়স ভাজি আমাদের সবসময় খুব ভালো লাগে। তো আমি একটু বেশি তেল দিয়ে, সবজি সবসময় আপনারা একটু তেল বেশি দিয়ে রান্না করবেন, কারণ সবজি থেকে এক ধরনের তেল বের হয়। তেল বেশি দিলে কোনো সমস্যা নেই, সবজিতে খেতে অনেক মজা লাগে। তো আমি এভাবেই সবসময় ঢেঁড়স ভাজি করি। তো ফুল রেসিপি আর কি দিব, এগুলো তো আসলে প্রতিদিনের রান্না, এটা সবাই করে, সবাই খায়। তো এখন আমি এর মধ্যে এটা প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি চিংড়ি মাছগুলোকে। তো এটার মধ্যে বেগুন আর আলু কেটে রেখেছিলাম, কেটে সুন্দরভাবে ধুয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এদিকে দেখেন আমার ঢেঁড়স ভাজিও প্রায় হয়ে যাচ্ছে। তো আজকে দুপুরে রান্না প্রচণ্ড গরম ছিল, চুলার পারে আসলে ভিডিও করা রান্না করা খুবই কষ্ট হচ্ছিল। তারপরেও মনে হলো বন্ধুদের সাথে একটু শেয়ার করি যে আসলে আমরা আজকে কী রান্না করতেছি, কি খাচ্ছি। আশা করি আমার রান্নাটা সবারই <laughs> ভালো না লাগলে ভালো লাগাবেন, ভালো লাগারই কথা। এই ঢেঁড়স ভাজিটা খুব মজা হয়েছিল, আমি আজকে খেয়েছি। আর আলু আলু বেগুন দিয়ে যে মাছের একটু হালকা ঝোল ঝোল তরকারিটা, ওইটাও খুব মজা হয়েছিল। আশা করি আপনাদের আমার ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। ও যে কথাটা বলতেছিলাম, অনেকে ঢেঁড়স ভাজির মধ্যে পানি দিয়ে দেন, আর পানি দিলে আসলে ঢেঁড়স ভাজিটা খেতে একদম বাজে লাগে। আমি কোনো সময় কোনো সবজি ভাজিতে পানি দেই না, সব সময় ওই সবজির তেল দিয়ে, মানে সবজির ভিতরে যে পানিটা থাকে ওইটা দিয়ে তেল দিয়ে ভাজার চেষ্টা করি। তো খেতে আসলে অনেক দুর্দান্ত স্বাদ হয়, সবাই খুব পছন্দ করে। তো আশা করি আপনারাও এভাবে ভাজি করবেন, অনেক ভালো লাগবে। সবজিতে আসলে কোনো সময় কোনো পানি ব্যবহার করতে হয় না, শুধু তরকারিতে যদি ঝোল দেন তাহলেই পানি দিতে হয়, না হলে কষানোর সময় যে হালকা একটু মশলা কষানোর পানি দেওয়া হয়, ওই পানি দিয়েই তরকারিটাও কষানো হয়ে যায়। যত কম পানি ব্যবহার করে তরকারিটাকে কষাবেন, ভাজি রান্না করবেন, তত খেতে মজা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, খুব সহজভাবে বোঝাতে পেরেছি। তো আমি এভাবেই রান্না করি, আমার খাবার খেয়ে সবাই অনেক প্রশংসা করে।
তো আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তো আমার ভিডিও করা সার্থক। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা।